কেয়ামতের আগ পর্যন্ত তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, আমি বলে দিলাম। তারা এখনও ষড়যন্ত্র করতেছে, মিটিং করতেছে যে কোন কৌশলে এই আজকের এই গণজমাতটা ওই সেই দিনকে চুপ্পুর গণজমাতের মতো নস্যাৎ করে দিয়ে চিরতরে এটাকে এই আওয়ামী লীগ নিষিদ্ধের যে একটা স্পিরিট, এটাকে যেন ধ্বংস করে দেওয়া যায়, এই মিটিংয়ে তারা বইছে। আরে ভাই, সর্ষের মধ্যে ভূত, that is called উপদেষ্টা যারা আছে বেশিরভাগই আওয়ামী লীগের দোসর, এদেরকে রাখলে কেয়ামতের আগে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না। এই জন্য এই উপদেষ্টাদেরকে বাইর করে দিয়ে নতুন সর্বদলীয় সরকার, আওয়ামী লীগ এবং দোসর ব্যতীত সর্বদলীয় জাতীয় সরকার অথবা জুলাই যোদ্ধাদেরকে নিয়ে যারা সশরীরে আমার মতো যুদ্ধ করছে, আমাকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা যেতে পারে, এরকম আমাদেরকে নিয়ে একটা উপদেষ্টা বিপ্লবী সরকার গঠন করে, হ্যাঁ, একদিনের মধ্যে, আমি একদিনের মধ্যে আওয়ামী লীগের যত শেখ পরিবারের নামে স্থাপনা আছে, আমি একদিনের মধ্যে এগুলি বাদ করে দেব।
আমরা কিন্তু দেখেছি যে শেখ পরিবারের কাউকে গ্রেপ্তার করা হয়নি।
শেখ পরিবারের গ্রেপ্তার তো হবে না, বিড়ালের গলায় ঘন্টা বাঁধ রেখে শেখ পরিবারের, কারণ শেখ পরিবারকে আবার ক্ষমতায় আনার জন্য উপদেষ্টারা উঠে পড়ে লাগছে। তারা তলে তলে আমাদের কয় আমাদের সরকার, জুলাইয়ের আহতদের দেখতে যায়, আর রাতের বেলা হোয়াটসঅ্যাপে মোদির লোকের সাথে কথা কয়।
ঠিক।